স্বপ্নের দেশ আজ ইটালি অনেক মানুষের, লাখো মানুষের স্বপ্নের দেশটি আজ দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মধ্যে আজকের মোস্ট ইম্পর্টেন্ট ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ব্লগে আমি শেয়ার করব ইতালির কঠোর বার্তা, অবৈধভাবে প্রবাসীদের জন্য অবিলম্বে প্রত্যাবর্তন, তিন বছরের নিষেধাজ্ঞা। আজকে এ টু জেড সেটা শেয়ার করব। সাথে শেয়ার করব গত কয়েকদিনের মধ্যে একদিনে তিন দিন আগে পাঠিয়েছে সতেরো জন বাংলাদেশিকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে এবং গতকালকে দুঃখিত গতকালকে সোমবারে উনত্রিশ জন মানুষকে পাঠিয়েছে। যাই হোক, বিস্তারিত বলছি। ইতালি স্পষ্টভাবে স্পষ্ট করেছে, বৈধ ভিসা ছাড়া ইতালিতে প্রবেশের চেষ্টা করলে বা জাল কাগজপত্র ব্যবহার করলে প্রত্যাবাসন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গেই সংশ্লিষ্টদের দেশে পাঠানো হবে। ইতালি কঠোর বার্তা। ইতালি সম্প্রতি সতেরো জন বাংলাদেশি নাগরিককে ভিসা বা ভিসা বা বৈধ কাগজপত্র ছাড়া প্রবেশের অভিযোগে দেশে ফেরত পাঠিয়েছে। আমার ভিডিও বা ব্লগ দেখে ভয় পাওয়ার কোনো উপায় নেই আপনাদের। আমি ভিডিও শেষে আপনাদেরকে অবশ্যই বলে দিব এই মুহূর্তে কী কী করণীয় বা কাদেরকে পাঠাচ্ছে বা কেন পাঠাচ্ছে। আপনারা যারা অবৈধ বা অবৈধ পথে প্রবেশ করছেন সবাইকে কি পাঠাবে না, আগে বিস্তারিতটা আপনারা শুনুন। মানবাধিকারের প্রতি সম্মান রেখে এবং ইউরোপীয় প্রতিশ্রুতি অক্ষুণ্ণ রেখে পুরো অভিযান সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছে ইউরোপ ইতালি কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা ফ্রন্টেক্সের অভিযানে ইতালি সহায়ক করেছে। ইতালি অভিবাসন কর্তৃপক্ষ জানিয়েছে, এই এরাই দুই হাজার সবাই দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের শুরুর দিকে লিবিয়া হয়ে নৌপথে ইতালিতে প্রবেশ করেছে। দ্রুত সময়ের মধ্যে তাদের প্রত্যাবাসন ব্যবস্থা করা হয়েছে। কঠোর বার্তা। ইতালি স্পষ্ট করেছে, বৈধ ভিসা ছাড়া ইতালিতে প্রবেশ করার চেষ্টা করলে অথবা কোনো ধরনের কাগজ জাল কাগজপত্র ব্যবহার করলে তা প্রত্যাবাসন প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রবেশের নিষেধাজ্ঞা। প্রত্যাবাসিত প্রত্যাবাসিতরা অন্তত তিন বছরের জন্য ইতালি সহ ইউরোপের অন্য কোনো সদস্য দেশগুলোতে প্রবেশ নিষেধ করতে প্রবেশ করতে পারবে না। অবৈধ অভিবাসন দমনে কড়াকড়ি। এই পদক্ষেপে ভবিষ্যতে অবৈধ পথে ইউরোপে প্রবেশের ঝুঁকি নেওয়ার প্রবণতা অনেকটা কমবে। মানব পাচার প্রতিরোধ। বৈধ ও নিরাপদ অভিবাসনকে উৎসাহিত করতে এবং মানব পাচারের শিকার প্রকৃত অভিবাসীদের সুরক্ষা দিতে ইতালি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। বিশ্লেষকদের মতে এই ধরনের দ্রুত প্রত্যাবর্তন প্রত্যাবর্তন ইউরোপের অন্যান্য দেশগুলোকেও অবৈধ অভিবাসনের বিরুদ্ধে একই রকম কঠোর পদক্ষেপ নিতে উৎসাহিত করছে। আশা করছি আপনারা বাংলায় আমি বিস্তারিত আলোচনা করেছি, বুঝতে আপনারা বুঝতে পেরেছেন। এগুলো আমি ইতালি থেকে বাংলাতে আমি আপনাদেরকে এটি জানালাম। এখন বিস্তারিত বলছি। সবাই এখন নিশ্চয়ই আতঙ্কে আমাকে নিয়ে অনেক গালাগালি করবেন, বকাবকি করবেন, আমি কি ব্লগ ভয় দেখাচ্ছি, আমার ব্লগ দেখলে অনেক ধরনের কথা বলবেন। কিছু মেসেজ আপনাদের দিচ্ছি, শোনেন ভাইয়েরা, আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই, তাদেরকেই পাঠাবে। ইতালি সরকার জোরদার করেছে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যারা আসছে লিবিয়া। তবে লিবিয়া থেকে আসা আবার এমন না যে সব মানুষকে পাঠাবে না, লিবিয়া থেকে আসা এমন মানুষদের পাঠাবে যারা ইতালিতে থাকার জন্য। ঘুরে ফিরে সে একই কথায় আসছে। আপনারা যদি নির্দিষ্ট পরিমাণের প্রমাণ তাদেরকে না দেখাতে পারেন, প্রমাণ মানে এনুই ডকুমেন্টস, যেমন আপনি যদি ইতালিতে কেন এসেছেন, বাংলাদেশ কেন আপনি ত্যাগ করেছেন, সেটার একটি যথোপযুক্ত যদি একটি স্টোরিতে শেয়ার করতে না পারেন, তাদেরকে বোঝাতে আপনি সক্ষম না হন, আর যদি সক্ষম না হন তাহলে আপনাকে এবং আপনি আপনার ডকুমেন্টসের জন্যে ইতালিতে যে স্টোরির উপর বেস করে যে আপনি ডকুমেন্টসগুলো কালেক্ট করেছেন সেগুলো যদি মিথ্যা, ফালস বা যদি জাল হয়, তো এই দুই কারণে আপনাদের পাঠাবে। এর মানে এই নয় লিবিয়া থেকে সব মানুষ আসা মানুষদেরকে পাঠাবে। এখন হচ্ছে বাইরুট পথ দিয়ে যারা এসেছে, আর তারা হচ্ছে যারা রোমানিয়া, সার্বিয়া। শুধু আপনারা লিবিয়ার দিকে আঙুল তুলবেন না, যারা বাইরুট পথ দিয়ে এসেছেন তারা এমনও তাদেরকে রেখে দিবে, তাদেরকে পাঠাবে না, তাদেরকেও পাঠাবে। যদি যথোপযুক্ত আপনি ইতালিতে সরকারকে যে স্টোরিটা বলবেন, কমিশনের মধ্যে যদি বলতে তাদেরকে বোঝাতে না পারেন যে আপনার আসলেই বাংলাদেশে প্রবলেম আছে, কারণ তারা বাংলাদেশকে একটি সেফ কান্ট্রি হিসেবে এই কারণে করেছে, বাংলাদেশে ইকোনমিক প্রবলেম জন্য যারাই আসছে, ইকোনমিক প্রবলেম, কাজের জন্যে, অর্থনৈতিক সমস্যা, কেরিয়ার করার জন্য আসছে, তাই আপনাকে যথোপযুক্ত প্রমাণ দেখাতে হবে। আজ এ পর্যন্ত।